শুধুমাত্র নর্থ ইন্ডিয়ান বা সাউথ ইন্ডিয়ান রান্নাগুলো শিখে কমপ্লিমেন্ট পেলেই চলবে না, মায়ের হাতের রান্নাগুলো একে একে সবকটা নিজে রান্না করে যখন মাকে খাওয়াই এবং মা বলে আজকে রান্নার টেস্টটা ঠিক আমার মতোই হয়েছে, এর থেকে বেস্ট কমপ্লিমেন্ট মনে হয় আমার লাইফে আর কিছু নেই। তাই আজ মায়ের হাতে স্পেশাল দুটো সিম্পল রেসিপি শেয়ার করছি, যেগুলো তৈরি করা হয়েছে আমার বাবার বাগানের সবজি দিয়ে। একটা হচ্ছে শিমের বিচি দিয়ে ডাল বা সবজি রান্না এবং আরেকটা হচ্ছে ডাটা এবং আলু দিয়ে রুই মাছের তরকারি। দুটোই তৈরি করা খুব সিম্পল এবং খেতেও অসাধারণ। সঙ্গে থাকবে পুঁটি মাছ ভাজা, যেটা আমার খুব প্রিয়। প্রথমেই কয়েকটা পুঁটি মাছ আমি নিয়ে নিয়েছি। নর্মালি একটু জল দিয়ে আলতোভাবে ধুয়ে মাছগুলোকে আমি আগে ভালোভাবে কেটে নেব। এই ক্ষেত্রে আমি একটা কাঁচি ইউজ করছি, যেটা দিয়ে লেজ এবং কাঁটাগুলোকে ভালোভাবে কেটে ছাড়িয়ে নেব। তারপর একটা পিলার দিয়ে, যেগুলো দিয়ে আলুর খোসা বা যে কোনো সবজির খোসা ছাড়াই, সেটা দিয়ে আস্তে আস্তে পুঁটি মাছের ওপরের যে আঁশগুলো আছে সেগুলোকে আমি সরিয়ে নেব। সবকটা জিনিস পরিষ্কার হয়ে গেলে কাঁচিটা দিয়ে এইভাবে মাথার কাছে একটু অল্প জায়গা কেটে ভেতর থেকে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো বার করে নেব। বাস, পুঁটি মাছ কাটা হয়ে গেল। একে একে সবকটা পুঁটি মাছ আমি ভালোভাবে কেটে এইভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এইদিকে আমি নিয়ে নিয়েছি কয়েকটা মোটা ডাটা। কচি ডাটা বা এরকম মোটা মোটা ডাটা দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়, সেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ডাটাগুলোর খোসা ছাড়িয়ে এরকম মিডিয়াম সাইজ করে ছোট ছোট করে কেটে নেব। সঙ্গে নিয়ে নেব লম্বা লম্বা করে কেটে রাখা আলু টুকরো। একসাথে সবজিগুলো ধুয়ে সাইডে রেখে দেবো। এবার নিয়ে নেব আসল জিনিস, যেটা আমার খুবই পছন্দের জিনিস, সেটা হচ্ছে শিমের বিচি, মানে ব্রড বিনের যে সিডগুলো থাকে সেগুলো। এগুলো সম্পূর্ণরূপে শুকিয়ে যায়নি, একটু কাঁচা আছে। একদম কাঁচা সিডগুলো দিয়েও ডাল করা যায় বা সবজি করা যায়, আর এরকম মোটামুটি কাঁচা পাকা দিয়েও সুন্দরভাবে ডাল বা সবজি করা যায়। সিডগুলোকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি ওভারনাইট, যাতে এগুলো ডাবল হয়ে যায়। এবার একটা একটা সিড হাতে নিয়ে এরকমভাবে নখ দিয়ে একটু চেপে খোসা ছাড়িয়ে নিচ্ছি এবং ভেতর থেকে এই হোয়াইট কালার বা অফ হোয়াইট কালারের সিডগুলোকে আলাদা করে নিচ্ছি। এবার একটা কুকারে দিয়ে দেবো পরিমাণ মতো জল, একটু পরিমাণ নুন এবং সেই ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে রাখা শিমের সিডগুলো। দুটো হুইসেলের জন্য অপেক্ষা করব, সম্পূর্ণরূপে যাতে মেল্ট না হয়ে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। একটু আধ ভাঙা থাকবে সিডগুলো। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন এবং আগে থেকে ভালোভাবে ধুয়ে এবং কেটে রাখা বেগুন, আলু এবং ডাঁটার টুকরো। নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আদা দিয়ে ভালোভাবে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নেড়ে চেড়ে কুক করব। তারপর ঢেকে রেখে দেবো। এবার ঢাকা তুলেই তার মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। ভালোভাবে আবারও একবার মিশিয়ে নেব এবং আরও কিছুক্ষণ সবজিটাকে মশলার সাথে কষিয়ে নেব। তারপর অ্যাড করে দেবো সে সেদ্ধ করে রাখা শিমের বিচিগুলো। দেখতেই পাচ্ছ হাত ভাঙা আছে, একদম সম্পূর্ণরূপে ভেঙে যায়নি। ভালোভাবে ঢেকে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে কুক করব।
তারপর ঢাকা তুলে দিয়ে দেবো অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ কুক করে ঢেকে রেখে দেবো। তৈরি হয়ে গেছে শিমের বিচি বা ব্রডবিনের সিডের তরকারি বা ডাল। এবার একটা ছোট তাওয়াতে রুই মাছের মাথাটাকে হাফ করে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে ঢেকে ভালোভাবে ভেজে নেব। এপিট উপিট উল্টে একটু ক্রাশ করে নেব এবং আরও কিছুক্ষণ ফ্রাই করব। সম্পূর্ণরূপে ক্রাশ এবং ফ্রাই হয়ে গেলে মাছের মাথাটাকে এবার আমি ডালের সঙ্গে মিশিয়ে নেব। যারা নিরামিষ পছন্দ করেন মাছের মাথার ব্যবহার নাই করতে পারেন। এই সবজিটা সাধারণত দুভাবেই খুব টেস্টি হয় খেতে। এবার মাছের মাথাটাকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে কুক করব। বাস, তৈরি হয়ে গেছে আমিষওয়ালা শিমের বিচির সবজি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তারপর দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা রুই মাছের কিছু টুকরো। আমি একটু নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম। মিডিয়াম ফ্লেমে ঢেকে এপিট উপিট উল্টে ভালোভাবে ভেজে মাছগুলোকে তেল থেকে একে একে করে তুলে নেব। ঢাকা ব্যবহার করলে মাছটা খুব তাড়াতাড়ি সেদ্ধ এবং ফ্রাইও হয়ে যায়, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। তারপর কড়াইতে যে পরিমাণ তেল থাকবে তাতেই আমি দিয়ে দেবো ডাটা এবং আলুর টুকরোগুলো। নুন হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কুক করব। তারপর একটু সাইড করে দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল, পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা।
এই ধরনের মাছের ঝোলে চাইলে অন্য সবজিও ব্যবহার করা যেতে পারে, যেমন বেগুন, শিম।
ফোড়নটা হয়ে গেলেই তার মধ্যে আমি দিয়ে দেবো আদা কোড়ানো। আদাটার সাথে সবজিটাকে আরও কিছুক্ষণ ফ্রাই করব। তারপর দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং কাঁচা লঙ্কা চিড়ে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কুক করবো এবং অ্যাড করে দেবো জল। এখানে মোটামুটি অনেকটাই জল আমি ব্যবহার করছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে যখন আলু এবং ডাটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা মাছের টুকরোগুলো। বাস, নেড়ে চেড়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তৈরি হয়ে গেছে রুই মাছের ঝোল, যেখানে আমি আলু এবং ডাটা ইউজ করেছি এবং সবকটা সবজি আমার বাবার বাগানের তৈরি। এবার পুঁটি মাছের পালা। পুঁটি মাছগুলোকে আগে থেকেই আমি একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম। তেলটা গরম হতেই একে একে সবকটা পুঁটি মাছকে আমি গরম তেলে দিয়ে ভেজে নিচ্ছি। একসাথে বেশি দেবো না, তাতে জড়িয়ে যাবে এবং মাছগুলো ভেঙে যেতে পারে। পুঁটি মাছের এরকম ভালোভাবে কড়া ফ্রাই খুব দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে এপিট উপিট উল্টে সবকটা পুঁটি মাছ ভেজে নেব। তৈরি হয়ে গেছে পুঁটি মাছ ভাজা। এখানে এবার লেট করলে চলবে না, সবকটা রেসিপি যখন রেডি হয়ে গেছে তাহলে গরম গরম ভাতের সাথে থালিটা সাজিয়ে নেব। দিয়ে দেবো puti mach bhaja, rui macher jhol আলু এবং ডাটা দিয়ে, এবং সঙ্গে থাকছে শিমের বিচি ডালনা বা সবজি বা ডাল যেটাই বলা যায়, এবং সঙ্গে রইল একটা লেবু। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে।
তোমরাও চাইলে শেয়ার করতে পারো তোমাদের মায়ের হাতের তৈরি কিছু রেসিপি আমার সাথে। ধন্যবাদ।